দেখো, এখনও অনেকে চিন্তা করছো BSNL এ পোর্ট করবে কি করবে না, তোমাদের জন্য এই ভিডিওটা। বর্তমানে মার্কেটে আমরা যদি টেলিকম এর দিক থেকে দেখি, তিনটে প্রাইভেট সার্ভিস প্রোভাইডার আছে, জিও, এয়ারটেল আর ভিআই। এর মধ্যে সব থেকে বেশি কাস্টমার আছে জিওর, এরপরে এয়ারটেল, এরপরে ভিআই। যখন মার্কেটে কম্পিটিটর কম থাকে না, তখন কোম্পানিগুলো মনোপলি চালায়, যেমনটা বর্তমানে হচ্ছে। আমরা দেখে যাচ্ছি টেলিকম সেক্টরের লিডিং কোম্পানি জিও একের পর এক চার্জ বাড়িয়েই চলেছে, আর তাদের পথ অনুসরণ করে এয়ারটেল এবং ভিআইও একই কাজ করে চলেছে। এটা হওয়াটাই স্বাভাবিক। যে কোনো প্রাইভেট কোম্পানির মেন মোটোই হলো মিনিমাম ইনভেস্টে ম্যাক্সিমাম প্রফিট। জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি তোমাদের। একদম অজ গ্রামে চলে যাও, সেখানে দেখতে পাবে না আছে ভোডাফোনের সিগন্যাল, না আছে এয়ারটেলের সিগন্যাল, না আছে জিওর, থাকলেও খুব কম, আর ইন্টারনেট স্পিড একেবারে টু জি। অথচ সেই গ্রামেই দেখো না BSNL এর ফুল সিগন্যাল পাবে। এর কারণটা কি? যে কোনো টেলিকম কোম্পানি না সব থেকে বেশি প্রফিট করে আরবান এরিয়াতে, অর্থাৎ শহরের এরিয়াতে, কারণ সেখানে কাস্টমারের সংখ্যা অনেক বেশি। রুরাল এরিয়াতে যেহেতু কাস্টমারের সংখ্যা কম, তাই সেখানে টাওয়ার বসিয়ে টাওয়ার মেনটেন্যান্সের খরচা করে তাদের ঠিকমতো পর্তায় আসে না। তাই রুরাল এরিয়াতে না এইসব প্রাইভেট কোম্পানির সার্ভিস খুব কমই দেখতে পাবে, কিন্তু BSNL এর সার্ভিস ভালোই দেখতে পারবে। এর কারণ হলো BSNL এর মেন মোটোই হলো কানেক্টিং ইন্ডিয়া। কিছু অসৎ নেতামন্ত্রীর জন্য এবং BSNL এর কর্মচারীদের জন্য আজকে BSNL এর এই অবস্থা। না হলে কিন্তু BSNL একটা সময় লাভজনক কোম্পানি ছিল। এখন মেন কথায় আসি, তোমরা BSNL এ পোর্ট করবে কি করবে না। BSNL এর অনেক শহরেই না BSNL এর যে নেটওয়ার্ক, তাতে ইন্টারনেট স্পিড খুব কম থাকে ম্যাক্সিমাম শহরে, কিছু এক্সেপশন তো আছেই, কিন্তু এই সমস্যাটা খুব শিগগিরই দূর হয়ে যাবে। BSNL কিন্তু অলরেডি টিসিএস টাটার কোম্পানির সাথে ডিল করে ফেলেছে। টিসিএস কিন্তু BSNL এর নেটওয়ার্ক ইমপ্রুভমেন্টের জন্য কাজ চালাচ্ছে। এই দু হাজার চব্বিশের মধ্যেই সারা ভারতবর্ষে BSNL এর ফোর জি নেটওয়ার্ক চালু হয়ে যাবে, আর দু হাজার পঁচিশেই কিন্তু BSNL এর ফাইভ জি নেটওয়ার্কও পাবো আমরা। BSNL এর গ্রাহক সংখ্যা বাড়লে দুটো দিকে খুব ভালো হবে। এক তো BSNL এর যে কর্মচারী যারা আগে কাজ করতে চাইতো না, তারা বাধ্য হবে কাজ করতে। আর দ্বিতীয়ত জিও, এয়ারটেল, ভিআই এরা যারা মনোপলি চালাচ্ছে না মার্কেটে, ইচ্ছা মতো প্যাকের দাম বাড়াবো, তারাও কিন্তু সতর্ক হয়ে যাবে। দেখো, বর্তমানে আমাদের সকলের ফোনেই কিন্তু দুটো সিম থাকে, একটা প্রাইমারি সিম, একটা সেকেন্ডারি সিম। প্রাইমারি সিমটা দিয়ে কিন্তু আমরা ইন্টারনেট চালাই, সেকেন্ডারি সিমটা থাকে ফোনে, ওটাতে আমরা কম টাকা রিচার্জ করি। আমি অনুরোধ করবো তোমরা সেকেন্ডারি সিমটাকে BSNL এ পোর্ট করো। এমনিতে ওটাতে কম টাকা রিচার্জ করছিলে, আর BSNL এর রিচার্জ প্যাকের দাম অনেক কম। হ্যাঁ, ওটাতে যদি সদ্য রিচার্জ করে থাকো তাহলে আমি বলবো রিচার্জ শেষ হওয়ার দশ দিন আগে পোর্টের জন্য আবেদন করো। পোর্ট করতে মোটামুটি তিন চার দিন সময় লাগে। এতে আশা করি ভবিষ্যতে কোনো অসুবিধা হবে না। ইন্টারনেটের জন্য মেন সিমটা তো রয়েছেই, প্লাস BSNL এর সিম। আর ভবিষ্যতে BSNL এর নেটওয়ার্ক অবশ্যই ইমপ্রুভমেন্ট হবে, তাহলে তখন BSNL এর সিমটাকেই মেন সিম করে নিতে পারবে, কোনো সমস্যা নেই। আরেকটা জিনিস সতর্ক থাকবে, অনেকেই হয়তো স্ক্যাম চালাতে পারে BSNL এর পোর্ট নিয়ে, সেই ব্যাপার থেকে সতর্ক থাকবে। চেষ্টা করবে টেলিকম এক্সচেঞ্জ থেকেই পোর্ট করাতে, যাতে দু নম্বরই না হয়। সবাই ভালো থাকবে। আর সবাইকে অনুরোধ করব, যাদের সুযোগ আছে অবশ্যই পোর্ট করে BSNL এ যাও। আর আমাদের যেহেতু ভারতবর্ষে জনসংখ্যা অনেক বেশি, আমরা চাইলে অনেক কিছুই করতে পারি। আমরা সবাই চেষ্টা করলে সরকারি এই কোম্পানিটাকে ঠিকমতো দাঁড় করিয়ে দিতে পারবো, আর অহংকারী কোম্পানি যারা ইচ্ছামতো প্যাকের দাম বাড়িয়ে যাচ্ছে তাদের শিক্ষা দিতে পারবো। জয় হিন্দ।